ভাই এটা বিছানা না ফুলের বাগান ভাই?
এটা তো ভাই ফুলের বাগান।
আমার তো তাই মনে হইতেছে।
সত্যি করে বলেন তো ভাই, এটা তো ফুলের বাগান না?
ভাই প্রথমত আপনি বালিশ দুইটা না দিলে কেউ, আমি যদি এইভাবে ক্যামেরা ধরে রাখতাম, কারো ক্ষমতা নাই ধরার যে এটা একটা বিছানা।
হ্যাঁ, এই যে নতুন জিনিস দেখতেছেন, এটা থাইল্যান্ড থেকে আসছে, এই প্রথম বাংলাদেশে ভাই।
থাই প্রোডাক্ট একদম।
একেবারে থাই প্রোডাক্ট দেখাচ্ছি আজকে আপনাদের।
Wow wow wow. আর এই যে ফুলির উপরে মতি মুক্তার দানা, প্রত্যেকটা দানা একদম ফুটন্ত 3D চমৎকার এই বেডশিট আপনার বাসায় নাই তো আপনার বিছানায় কিচ্ছু নাই।
জি, কিচ্ছু নাই। আর এই জিনিস আপনার বাসায় আছে, আপনার যে নর্মাল খাট, এটা হবে 5 স্টার হোটেল এখন হয়ে গেছে তো দেখেন।
5 স্টার হোটেল, মানে খাটের দাম যদি 5000 হয়, এইটা দেওয়ার পরে খাটের দাম 50,000, তাহলে 5 লক্ষ টাকা।
50 হবে না তো ভাই, 5 লাখ টাকা হবে। দেখছেন আপনি এটা?
চমৎকার ভাই, বালিশও সেম প্রিন্ট।
এই যে দেখেন,
বাহ চমৎকার, মানে একদম মনে হচ্ছে একদম ফুটন্ত গোলাপ বাগানে চলে এসেছি।
হ্যাঁ, একেবারে ফুলের বাগান হবে এখন বিছানা আপনার।
দেখেন নিজের থাকার জায়গাটাকে কিন্তু চাই আমরা সবচেয়ে এক্সক্লুসিভ করে রাখতে।
হ্যাঁ
আর আজকে এইরকম চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই এই চমৎকার বেডশিট অনলাইনে দেখেন, প্রচুর প্রাইজে কেনেন, বাট আজকে আমরা গোমর ফাঁস করব সরাসরি যারা কারখানা থেকে কিনে তাদের কাছ থেকে।
হ্যাঁ, এবং ইম্পোর্টার থেকে আজকে সরাসরি আপনারা নেবেন টোটালি।
ওকে, মানে থাইল্যান্ড থেকে এটা ডিরেক্টলি আপনাদের ইম্পোর্ট করা।
হ্যাঁ, আমাদের ইম্পোর্ট করা। আর আরেকটা বিষয় বলে দিই লাইভের প্রথমে, আজকে কিন্তু গিফটের ছড়াছড়ি থাকবে টোটালি।
হ্যাঁ, লাইভে গিফট থাকবে।
আজকে লাইভের মধ্যে গিফটের ছড়াছড়ি থাকবে,
আমিও আজকে চাই লাইভে ভিউয়ার্সরা জিতে নিক, কারণ সামনে ঈদ আছে।
ঈদ আছে।
বলেন কি কি গিফট দিবেন আজকে?
এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন, এইটা তো নতুন আসছে বাংলাদেশে, এইটার প্রাইস দর্শক গেস করবে, মানে হচ্ছে একটা আইডিয়া করবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমি তো প্রাইস বলে দিব।
মানে প্রাইজের একটা ধারণা আমাদের করতে হবে।
হ্যাঁ, এতে পুরস্কার একজনকে না তিনজনকে দিব।
পুরস্কার আছে এতে, তিনজন পুরস্কার পাবে।
হ্যাঁ, তিনজনকে তিনটা সেট গিফট দিয়ে দিব আজকে,
আচ্ছা, যারা অলরেডি লাইভে ঢুকে গেছেন, আজকে আপনাদের জন্য পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটা হবে আপনার ব্রেন ব্যবহার করার মাধ্যমে। আপনার ইন্টেলেক্ট খাটায় আপনি একটু কমেন্টস করেন যে এই চমৎকার বেডশিট দাম কত হতে পারে।
হতে পারে
তিনজনের সাথে যদি দামে মিলে, Best Crokaries আপনাদেরকে দেবে এটা একদম ফ্রি।
ফ্রি গিফট।
আর কি আছে গিফট?
হ্যাঁ, এরপরে চলে আসেন শেয়ারকারী।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবেন, শুধু একজনকে না, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে তিনটা সেট গিফট করে দিব আজকে টোটালি।
তার মানে আজকে লাইভে 6টা শুধু ফ্রি যাবে।
শুধু গিফট থাকবে আজকের লাইভে।
ওকে,
কারণ এখন একটা বিষয় বলে দিই, অনেকে বলবে যে ভাই এত গিফট দিতেছেন কারণটা কি? এই জিনিস বাংলাদেশের নতুন, আমরা হচ্ছে এটার মার্কেটিং করতেছি, ঠিক আছে?
ওকে,
এই মার্কেটিং এর উদ্দেশ্যে কিন্তু আপনাদেরকে গিফটটা দিয়ে দেওয়া, উপহার উপহার
উপহার উপহার উপহার। দেখেন এক একজনের মার্কেটিং স্ট্র্যাটেজি এক এক রকম।
এক এক রকম
নগদ যদি 20 কাঠা জায়গা দিতে পারে, এখানে Best Crockery 6টা বেডশিট দিয়ে দিবে, এটা খুব বড় কিছু না।
দিতে বড় কিছু না,
তো সেক্ষেত্রে যারা লাইভে আছেন সবাইকে সাদর সম্ভাষণ, আজকে আমাদের সাথে লাইভে থাকেন, আমরা পুরো ম্যাটেরিয়াল সম্পর্কে বুঝাই বলবো।
একেবারে ডিটেলস বলে দিব। আর এই যে গরম পড়তেছে, ভালো মানের যদি একটা বেডশিট না হয় আপনার বাসায়, ঘুমটা কিন্তু ভালো হবে না।
হ্যাঁ, হবে না, ইয়েস এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এটা কিন্তু ভাইয়া লেদার না, র্যাক্সিন না, কাপড় না, লাইলন না, টোটালি হচ্ছে চেলিকট থাইল্যান্ডের একটা ভেরিয়েন্ট।
আচ্ছা,
দেখেন কত সফট, একেবারে দেখেন, দেখেন একেবারে সফট, মানে আপনার ঘুমটা হবে আরামদায়ক, এটার মধ্যে আরামদায়ক ঘুম হবে।
ওকে, আরামদায়ক ঘুমাবে।
আর একের পর এক শুধু ভাইয়া কালার থাকবে, শুধু চমকাবে আজকে দর্শক।
ওকে, আচ্ছা, যারা লাইভে আছেন আপনাদেরকে কিন্তু কমেন্টস করার জন্য আমরা জানিয়ে দিচ্ছি, যদি কমেন্টস করে এটার অ্যাকচুয়াল প্রাইজিং এর সাথে মিলিয়ে বলতে পারেন তিনজনকে পুরস্কৃত করা হবে। আর লাইভ সর্বোচ্চ শেয়ারকারী তিনজন পাবেন।
তিনটা সেট
যারা আছেন, প্রোডাক্ট কেমন দেখতে, যদি ভালো লাগে, ভালো লাগলে একটা কমেন্টস করে দিবেন, সুন্দর, যদি কুৎসিত হয় বলেন, কোনো প্রবলেম নাই।
অবশ্যই কোনো প্রবলেম নাই।
ওকে, তো let's go, আমরা একের পর এক দেখি।
এই যে দেখেন একের পর এক শুধু ভাইয়া চমক চলবে।
প্রত্যেকটার সাথে এমন বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, টোটালি 3 পিসের একটা সেট থাকবে।
এই যে দেখেন, রাজাদের ঘরের মণিমুক্তা,
একেবারে দেখেন আপনার বিছানায় দেখেন, এটা আমাদের বাদশা ভাইয়ের বাদশাহী বিছানা, ঠিক আছে।
চমৎকার। এটা বাদশার বিছানা, এটা বলতে পারি আসলে বাদশাহী বিছানা। দেখেন,
দেখেন আমি কি বলছি ভাই, আসলে আজকে আপনার রুমটাকে হচ্ছে একটা টোটালি ডেকোরেটিভ করে ফেলবো, ঠিক আছে।
পাও দেখেন, আমরা আসলে ভাই মূল কথা কি, 5 স্টারের হোটেলে 12, 14, 15, 20, 25 হাজার টাকাতে যখন একজন যায়, বিছানাটা দেখলেই মন জুড়ে যায়।
আর মন জুড়ায় যায়,
আর আজকে যখন আপনি আপনার নিজের খাটের উপর এটা দিবেন, ভাই একটা কথা, ঘরে ঢোকার সাথে সাথে জাম্প করে এটার উপরে লাফাইতে মন চাইবে।
লাফায় পড়বে। আর এইটা কিন্তু আজকে আমি আশা করি যে একটা প্রাইস দিব সবাই নিবে আজকে এটা।
ওকে, ওকে, অনেকে প্রাইজিং করতেছেন 1750, 2150, 2550, 1200, 1500, 1800, 1990, 2150, 1500 টাকা। যারা জিতে নিতে চান বেশি বেশি কমেন্টস করে যান।
কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করে ফেলেন। আর আরেকটা বিষয় বলে দিই, এইখানে থাকবে 3 পিসের সেট, একটা বিছানা চাদর থাকবে, কিং সাইজ হবে, যেটা 7 ফিট বাই 8 ফিট হবে, 8 ফিট হবে।
আচ্ছা, ওকে, 7 ফিট বাই 8 ফিট।
দুইটা থাকবে পিলো কাভার, বালিশের কাভার।
ওকে,
টোটাল 3 পিসের সেট হবে আজকে, একেবারে তুফান অফারে থাকবে।
1850, 1650, 2150, প্রচুর কমেন্টস আসতেছে।
কমেন্ট করেন, কমেন্ট করেন আপনারা দর্শক। আর আমার প্রবাসী ভাইদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে, ঠিক আছে।
ওকে
প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেন, কারণ প্রবাসীদের জন্য আজকে একটা স্পেশাল গিফট থাকবে। এই যে দেখেন,
ওকে, যারা লাইভটা দেখতেছেন একের পর এক ডিজাইন দেখে বিমোহিত হবেন।
দেখেন
আজকের লাইভটাকে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে উপহার।
অবশ্যই
একটু দূর থেকে যদি ক্যামেরাটা ধরি মনে হবে একদম ফুলের মাঝখানে আছেন।
উপহার। হ্যাঁ, আর আরেকটা বিষয় বলে দিই, এক সামনে কিন্তু যেহেতু শীত চলে আসতেছে, বিয়ের সিজন আসতেছে, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে আপনার বেডটা কিভাবে সাজাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই ফুল যদি আপনার বাসায় থাকে, কাঁচা ফুল কিন্তু আর লাগবে না।
লাগবে না, মানে যারা বিছানার উপরে ফুল এমনি পাপড়ি ছিটিয়ে দেন, পরের দিন সকালবেলা সব থাকে খাটের নিচে, বাট এই বিছানার উপরে যখন আপনি ফুল বিছানো আছে, এটা সারা জীবন থাকবে আপনার পিঠের তলে।
টোটালি দেখেন লুকটা একবার জাস্ট ছিটায় নিচে জীবন্ত থাকবে একেবারে সব সময় ফুলটা।
ওকে, আচ্ছা, সময় কম, প্রাইসটা জলদি বলবেন। প্রবাসী ক্রোয়েশিয়া থেকে এক ভাই বলতেছেন, ভাই একটু ধৈর্য ধরে দেখেন, ডিজাইনগুলো দেখেন।
ধৈর্য ধরেন,
আপনি একটা দুটো ডিজাইন দেখে যদি পাগল হন, তাহলে বলবো সবগুলা ডিজাইন দেখলে আপনি মাতোয়ারা হয়ে যাবেন।
মাতোহারা হবে। আর আজকে কিন্তু ভাই অনেকগুলা ডিজাইন রাখছি, ঠিক আছে?
ওকে,
আর টোটালি হচ্ছে এক একটা থেকে এক একটা ডিফারেন্ট লুক থাকবে,
তবে আমি সবাইকে বলবো আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ এত চমৎকার আইটেম কিন্তু রেগুলার দেখানো পসিবল হয় না।
পসিবল হয় না,
আর ইভেন আপনি অ্যাজ এ কাস্টমার কোনো শোরুমে গেলে আপনাকে এইরকম ডেকোরেশন করে কেউ দেখাবে না, বাট আজকে আমাদের লাইভে আমরা সুযোগ পেয়েছি, তো আপনারাও দেখেন, আমরাও একটু সুযোগ করে নিই, শেয়ার করে দেন, আরো অনেকে সুযোগ করে দেন।
দেখাবে না, সুযোগ পাই। এবং আপনার হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দেন, একের পর এক শুধু কালার চলবে।
মাশাআল্লাহ, চমৎকার, সুন্দর লাগলে বলে দিবেন। সিঙ্গাপুর থেকে আলী ভাই একজন বলতেছে 2150 টাকা। ইউনাইটেড স্টেটস থেকে একজন আছে, উনি বলতেছে শাকিল খান, এমন কি ও উনি ইউনাইটেড স্টেট অফ ঢাকা থেকে দেখতেছেন।
ও আচ্ছা, যাই হোক ভাই,
ওকে ভাই, খুব ইন্টেলেকচুয়াল একটা কমেন্টস, আমার ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ইউনাইটেড নোয়াখালী শুনছি, আজকে হচ্ছে ঢাকা শুনলাম।
ওকে ওকে, ঢাকা, ও ভাই ঢাকা এখন দুবাই বলে গরমের কারণে।
আচ্ছা হ্যাঁ, গরমের তো শহর বলেন,
আচ্ছা ভাই একটা কথা বলি, অনেক অনেক বিছানা আছে গরমের কারণে উপরে ফ্যান চলে, যে ব্যক্তি ঘুমায় থাকে পিঠের নিচে ঘাইমা বিছানা শুদ্ধ ভিজা যায়, এই বিছানায় কি এই প্রবলেম আছে কিনা?
এটা তো ওটা ভাই এই প্রবলেম তো হবে না, এই জন্যই তো এই বিছানা নেবেন আপনি।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ চেলিকটের বিছানা। আপনি কিভাবে বুঝবেন এটা চেলিকট? আমি একটু দেখাই আপনার দর্শকদেরকে।
ওকে,
এই যে দেখছেন অপোজিট পার্টটা,
ব্যাক সাইডে তো একটু ভেলভেট ভেলভেট করা, মকমল মকমল।
হ্যাঁ মকমল মকমল করে দেওয়া আছে। আর অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? আসলে সস্তার দুরবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা বিষয় আপনাদেরকে দেখাই দিই আপনার দর্শকদেরকে।
ওকে,
আমাদের প্রোডাক্টগুলোতে প্রত্যেকটাতে একেবারে সিল প্যাক করে দেওয়া আছে, টোটালি একেবারে সবকিছু দেওয়া আছে।
Best Crokaries.
3 পিসের একটা সেট পাবেন।
আচ্ছা, নাসরিন সুলতানা বলতেছে কি কাপড়, আর আমরা একটু কাপড় নিয়ে ডিটেলস আমি ফয়সাল ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, আবার একটু বলে দিবেন যারা এখন অনেকে আসছেন।
আচ্ছা হ্যাঁ,
ওকে, একজন লিখছে উল্লাস গোপ, ভাই আমার নামটা বলেন, বলে দিলাম ভাই।
এটার হচ্ছে মেইন যে ম্যাটেরিয়াল, এটা হচ্ছে থাইল্যান্ডের ভেরিয়েন্ট চেলিকট, যেটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে 3D যে ধরনের কালারগুলো আছে এগুলো 100% আপনার কম্বিনেশনটা পাবেন।
আচ্ছা, ওকে,
এবং এইটা হবে একেবারে সফট মকমলের মতো, একেবারে নরম হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইটার মধ্যে যে কালারগুলো ব্যবহার করা আছে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট ব্যবহার করা আছে।
অনেকে আছে ভাই বিছানার চাদরের নিচে আরেকটা প্রলেপ ব্যবহার করে নরম রাখার জন্য, এটার বিছানা ইউজ করলে কি সেই প্রলেপটা লাগবে না?
না, কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে আপনি এখানে দেখেন প্রত্যেকটার নিচে কিন্তু অলরেডি ওইটা কিন্তু দিয়ে দেওয়া আছে টোটালি, দেখেন।
ওকে ওকে,
সেক্ষেত্রে হচ্ছে এটার কোনো ধরনের প্রবলেম নাই। আরেকটা স্পেশাল যে ফিচার আছে, আমাদের প্রত্যেকটা চাদরের পাশগুলা কিন্তু একেবারে বর্ডারিং করে দেওয়া আছে।
হুম,
দেখেন আপনি যদি একটু নিয়ারলি দেখান দর্শকদেরকে, দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে বর্ডারিং করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এমনকি এটা দেখতেও সুন্দর লাগতেছে। আচ্ছা, তামিম আহমেদ কমেন্ট করলাম কিন্তু ভালোবাসা পেলাম না।
এই যে পেয়ে গেলেন,
তামিম ভাইকে আমরা অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসি।
আচ্ছা,
আর আজকে এই যে বিছানাটা দেখতেছেন আপনারা, একটা চাদর কিনবেন 10 বছর এটাই ব্যবহার করবেন।
হ্যাঁ, মানে এইরকম টেকসই।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা চাদর 10 বছরের জন্য যেটা যা দেখতেছেন সেম থাকবে।
ভাই এগুলো কালার উঠবে না তো? কিছু চাদর তো আছে কালার উঠে যায়, আবার কিছুদিন ব্যবহার করতে করতে আপনা আপনি ফুটা ফাটা হয়ে যায় জিএসএম কম হওয়ার কারণে।
আপনি ফুটা ফাটার না, এটা হচ্ছে 500+ GSM মাত্রা ব্যবহার করা আছে, সেক্ষেত্রে কোয়ালিটি নিয়ে আসলে কথা বলার কোনো প্রশ্নই ওঠে না
ওকে, অনেকে লিখছে অনেক সুন্দর, 2450, 1350, 1650, 1800 প্রাইস চলছে ধুমায়া ভাই।
ভাই। হ্যাঁ, ওইটা কমেন্ট করতে থাকেন, কারণ আজকে দর্শক গিফট নিয়ে যাবে আমি যেটা ভাবতেছি, ঠিক আছে।
ওকে,
এর আগে চারজন পালোয়ান নিয়ে এটা টেনে দেখাবো যে এটা কতটা স্ট্রং। স্ট্রং এর কথা বলছেন না আপনি?
হ্যাঁ, বাচ্চা পোলাপান বৈশা যদি টানাটানি করে এপাশ ওপাশ দেখা যাবে দুজন দুই পাশে, মাঝখানে কিচ্ছুই নেই।
ব্যবস্থা আছে তো, চারজন আসেন, এই যে ধরেন,
আচ্ছা দেখি, এই পাশে এক পেলোয়ান, এই পাশে আর এক পালোয়ান, এই দেখেন চারজন মিলা টানাটানি শুরু করে দিছে।
আমি তো আসি ভাই,
দেখো অবস্থা দেখো, এই দেখো, হায় হায় ভাই, ই স্টেট টানেন, জোরে টানেন, ওই খায় নাই দুপুরে এখনো।
আরো জোরে টানো না খাওয়া মুখে।
ওকে দেখছো নি টানাটানির অবস্থা? বাই বাই বাই, হইছে হইছে।
এখন দাঁড়ান, ক্যামেরা সরায়েন না, দর্শক বলবে আপনি ক্যামেরা সরায় ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
কোথাও কোনো ধরনের ভাঁজের দাগ থেকে শুরু করে কোনো স্পট বা একটা সুতা বা একটা বুননের কোনো প্রবলেম হয়েছে দেখেন,
বাহ বাহ বাহ, চমৎকার, কিচ্ছুই তো হয় নাই ভাই, দারুন দারুন ভাই।
দেখেন টোটাল একেবারে চমৎকার থাকে।
এগুলা কি মানে গরম পানিতে দিয়ে কাচলে কিছু হবে?
না, আপনারা হচ্ছে এটার গরম পানি ব্যবহার করতে হবে না, কারণ কি আপনারা নর্মাল কাপড়গুলোতে গরম পানি কেন ব্যবহার করেন?
হ্যাঁ,
কালারটা হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি এটাতে গরম পানি ব্যবহার করতে হবে না, কারণ হচ্ছে এটাতে ময়লা বসবে না, সম্পূর্ণ ডাস্ট প্রুফ।
ময়লা ওঠে না এই কারণে। হ্যাঁ ওকে,
এটার মধ্যে যদি কোনো ধরনের ময়লা বা যে কোনো ধরনের প্রবলেম হয় জাস্ট মুছে ফেলবেন এবং নর্মাল যেভাবে আপনারা পানিতে ওয়াশ করেন ইজি টু ক্লিন কিন্তু আপনারা ক্লিন করে ফেলতে পারবেন।
দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এক্সক্লুসিভ, যারা দেখতে পাচ্ছেন চমৎকার এই ডিজাইন। সাইড হচ্ছে size 7 feet by 8 feet.
7 feet by 8 feet king size হবে এবং এটার মধ্যে থাকবে দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর। এইটার price comment করে আজকে গিফট নিবে দর্শক, শেয়ার করে গিফট নিবে।
Okay
এখন আপনাদের দায়িত্ব আপনারা গিফট নিচ্ছেন কিনা।
okay,
আর প্রবাসী ভাইদের জন্য একটা স্পেশাল অফার আজকে অবশ্যই থাকবে টোটাল আজকের ভিডিওতে, ঠিক আছে।
হুম ওকে
সেক্ষেত্রে আমি বলবো কেউ মালয়েশিয়া, ক্রোয়েশিয়া, যে যেখান থেকে থাকেন না কেন, মধ্যপ্রাচ্য বলেন, আফ্রিকা বলেন, আমেরিকা বলেন, পৃথিবীর যেখানে থাকেন না কেন আপনি একটু কমেন্ট করে দেন আমাদেরকে। আর বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্যই কমেন্টটা করে জানিয়ে দিবেন জেলার নামটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা তো চলেন কেমন লাগতেছে বলবেন। 2150 টাকা প্রায়, শাকিল খান ভাই বলতেছে। আর একজন লিখছে মুঝে প্যার হুয়া থা। ওকে, হামে ভি হুয়া থা, আভি ভি হুয়া হ্যায়।
হবে তো ভাই। এই যে এইটা দেখেন, পেয়ারের কথা বলছেন, পেয়ারের জিনিস নিয়ে আসছি ভাই, ভালোবাসার জিনিস নিয়ে আসছি একবার টোটাল প্রত্যেকটা বিছানায়।
ওকে দেখেন, এটা দেখেন, এটা গোলাপ, ওয়াও চমৎকার, মানে ফুলের বাগিচা।
হ্যাঁ, আজকে কিন্তু ভাই একটা সিক্রেট টিপস দিব যারা ভালোবাসার মানুষকে মনের ভাব প্রকাশ করতে না পারে তাদের জন্য।
কি সিক্রেট টিপস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বলতে মানে পেটে আছে বলতে পারে না তোমায় ভালোবাসি, এই বিছানাটা সাজায় বলবেন যে কামান।
এই পারেন না, হ্যাঁ কামান। অথবা কি বলবেন জানেন, জাস্ট এই যে আপনি যে ভালোবাসার মানুষের ঠিকানাটায় এটা জাস্ট কুরিয়ার করে দিবেন, সে এটা দেখবে আর এই গোলাপের দিকে যখন তাকাবে তখন এমনিতেই আপনার জন্য ভালোবাসা চলে আসবে
ওকে, বুঝে ফেলবে যে চোখে চোখে যাচ্ছিল তা তো আজকে বিছানায়।
বিছানায়।
ওকে ঠিক আছে, তো এটার দাম কত ভাই?
একের পর এক শুধু যাবে।
এর দাম বলবো একটু পরে।
আমি তো দাম এখনই বলে দিব, কিন্তু দর্শক গিফট নিবে তো আজকে।
আচ্ছা, গোপালগঞ্জ থেকে একজন আছে, আরেকজন তাইজুল মিয়া, উনি নাম্বার দিয়ে দিয়েছে। তাইজুল ভাই নাম্বার দেওয়া যাবে না, আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন যদি নিতে চান।
দাম না, হ্যাঁ যোগাযোগ করবেন অবশ্যই।
আমি নিতে চাই কুয়েত থেকে কেরানীগঞ্জে, অবশ্যই পাঠানো যাবে।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কষ্ট করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে।
ওকে,
আর আজকে কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে এই বিছানা চাদর এক পিস নিলেও দিয়ে দেওয়া যাবে, এক পিস নিলেও দেওয়া যাবে।
দেয়া যাবে। ওকে, এই যে দেখেন, ওয়াও জোস।
এই যে এটা হচ্ছে মাল্টিপল কালারের মধ্যে নিয়ে আসছে,
এটা দেখেন, একটু কাছের থেকে যদি টেনে নিয়ে যাই, এটাকে পুরা 3D, মানে এত সুন্দর লাগবে, মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে টোটালি। দেখেন এক একটা থেকে
সৌদি আরবিয়া থেকে আছে শরীফ ভাই, সৌদি আরব থেকে আরেকজন তাজুল ইসলাম, উনি বলতেছে 2250 টাকা। চুমকি চুমকি বলতেছে 2400 টাকা পড়বে।
কমেন্ট করেন আপনি,
আচ্ছা, ইরাক থেকেও একজন আছে,
কমেন্ট করেন আপনারা। ভাই আমি কিন্তু একটা জিনিস দেখতেছি, আমাদের বাংলাদেশে কিন্তু এখন আমাদের লাইভে মনে হয় কম আছে বেশি, হ্যাঁ প্রবাসীরাই আমার কমেন্টস করতেছে,
প্রবাসীরা বেশি আসে না, বাঙালিরা সব খালি কমেন্টস করতেছে, টেকনিক যে আমরা জানানোর পাশাপাশি প্রাইস বলি।
হ্যাঁ প্রাইস বলে দিতেছে।
আরেকজন 3000, চলেন দেখি পরে দেখাই।
এই যে দেখেন আজকে কালার দেখেন এক এক পর এক, এই যে দেখেন ভাই এগুলোর মধ্যে 100+ কালার আছে।
ওকে ভাই, এরকম কতগুলা কালার আছে ভাই? ওয়াও, এইটা দেখি একদম রাতের সিন, আমাবস্যার রাতে।
এইটা কি জানেন না, এটা রাতের সিন না তো ভাই, এটা হচ্ছে রাতের শেষ অংশের সিনটা দেখেন, যখন আমরা হচ্ছে ফজরের আজানের যে টাইমিংটা দেখেন, এই যে নীল যে একটা সূর্যালোক, এই নীল সূর্য কিন্তু এখানে দেখতেছেন আপনার, চাঁদ, এটা সূর্য না সরি, এই যে চাঁদের আলোক পুরো কুটিরটা একেবারে দেখেন, জাস্ট একবার লুকটা দেখেন, মানে এই বিছানা থাকবে, এই চাদর আপনার বাসায় থাকবে আর মন ভালো থাকবে না, এটা কিন্তু হবে না ভাই টোটালি।
তাহলে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, চাঁদের আলো, চমৎকার। ওকে
একের পর এক শুধু কালার থাকবে দেখেন।
ঠিক আছে, তো আমরা এখন চাই কমেন্টস বলা অফ করবেন আপনারা, দাম বলে দিবে এখন আমাদের সাথে ফয়সাল ভাই।
হ্যাঁ
তো ফয়সাল ভাই কত দাম?
এইটার রেগুলার প্রাইসটা আমি বলে দিই, এর মধ্যে একটা কথা বলে দিই, এইটা বলার এই যে যেটা দেখতেছেন,
হ্যাঁ আচ্ছা, আমি কমেন্টস অফ লিখে দেই, এরপরে যারা কমেন্টস করবেন।
হ্যাঁ ভাই 1 মিনিট সময় দর্শকদেরকে দেন আর।
আচ্ছা, আর একটা মিনিট দিলাম, যান।
ওকে ঠিক আছে, এইটা দেখানোর পরে আমি প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ,
এর মধ্যে আপনারা সুভাগ্যবানরা কমেন্টসটা করে ফেলবেন, কমেন্টস করে গিফট অবশ্যই নিয়ে নেবেন এবং
আর সর্বোচ্চ বার শেয়ার করলে তিনজন পাবেন ভাই, শেয়ার কিন্তু বেশি বেশি চাই।
চাই
আনিস রানা ওমান থেকে বলতেছে, প্রবাসী ভাইদের অনেক অনেক ধন্যবাদ। রাজীব ভাই বলতেছে মালয়েশিয়া থেকে। আর যারা আছেন প্রাইস শোনার জন্য আর একটা মিনিট।
জাস্ট 1 মিনিট, এরপরেই কিন্তু আমি প্রাইস বলে দিব। আর এইটা এই যে এইটা একটু জাস্ট দেখেন, আমি এখন ভালোবাসার মানুষকে ফুল দিব, এই যে নিলাম, এই যে দিয়ে দিলাম, নিয়ে নেন না ভাই চলে যাবে তো আপনার কাছে।
ওকে, ওকে, ওখানেই রয়ে গেল, আরো রয়েছে। ওকে,
দেখেন জাস্ট একবার লুকটা দেখেন, প্রত্যেকটা দেখেন একেবারে জীবন্ত ফুল আপনার বেডের মধ্যে আছে এখন টোটালি দেখেন।
আচ্ছা, একজন লিখছে রাতের শেষ অংশের ডিজাইন, ওইটার দাম কত?
আর হ্যাঁ ভাই, উনি কিন্তু ক্রিটিক্যাল একটা কোশ্চেন করছে, কেন বলেন তো?
সবগুলোর একই দাম হবে। হ্যাঁ
কারণ আমি ওইটার প্রাইসটা বলে দিব, ওইটা উনি কমেন্ট করবে, গিফট উনি পাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না সবগুলোর একই দাম থাকবে। আমরা প্রাইসটা এখনই বলে দিব।
হ্যাঁ,
আমি এখন লিখে দিচ্ছি কমেন্টস অফ।
অফ
এরপরে যারা কমেন্টস করবেন আপনাদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া কিছু বলা থাকবে না, কিন্তু আসলে প্রাইস অ্যাকসেপ্টেড হবে না।
বলা থাকবে না, হবে না।
এখন প্রাইস বলেন ভাই কত?
আর এর আগে একটা কথা জাস্ট একটু বলি, কমেন্টস যারা করেছেন এর মধ্যে থেকে তিনজন ভাগ্যবান পাবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি 15 জন, 20 জন, 25 জন কমেন্টকারী হয়ে থাকেন আপনারা, লটারি হবে, লটারি থেকে তিনজন তিনটা গিফট পেয়ে যাবেন।
লটারি হবে। ওকে
সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের যে কমেন্টগুলো আছে এগুলো আমরা অটোমেটিকলি স্ক্রিন করে নিয়ে নিব। তো এখন বলবো প্রাইস।
ঠিক আছে।
এইটার রেগুলার প্রাইস হচ্ছে 2550 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, রেগুলার প্রাইসে তো আমরা অফার চাই আজকে।
অফার তো থাকবেই অবশ্যই, বেস্ট ক্রোকারিজ মানে বেস্ট একটা অফার অবশ্যই থাকবে।
ওকে অবশ্যই।
আজকে থাকবে টানাটানি অফারে, অনলি 30 জন পাবে মাত্র 2150 টাকা।
কত? 2150 টাকা।
এইটা পাবে,
2150 টাকা এটা ভাই, 2150 টাকা মাত্র প্রাইস।
হ্যাঁ
দেখেন অনলি 2150 টাকা।
অনলি। এরপর আরেকটা বিষয় বলে দিই, এটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট কালার গ্যারান্টি,
দুইটা বালিশের কাভারও আছে। হ্যাঁ, কালারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছর।
ওকে
1000-1500 টাকা দিয়ে চাদর কিনছেন, 1 বছর ব্যবহার করতে পারেন নাই, 6 মাসেই শেষ। এইটা ব্যবহার করবেন 5 বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
কোনো ধরনের প্রবলেম হবে বেস্ট ক্রোকারিজ চেঞ্জ করে দিবে আপনাকে টোটালি।
আমরা আরো কিছু ডিজাইন দেখাই। 2150 টাকা মূল্য।
হ্যাঁ, অনলি 30 জন।
প্রাইজিং প্রায় অনেকের সাথে মিলেছে। আমি চাইবো এখানে একটা লটারি হোক, তবে আমি কমেন্টস অফ লেখার পরে অনেকে কমেন্টস করেছেন।
হ্যাঁ
So sad of you guys. Dining টেবিল এবং চেয়ারের জন্য এগুলো আছে।
আপনারা, হ্যাঁ এগুলা ডাইনিং টেবিল এবং চেয়ারের জন্য আছে, আমাদের এর আগে অনেক লাইভ আছে। এছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সেম জিনিসের ডাইনিং টেবিল এবং বেড নিতে পারবেন। আর একটা স্পেশাল জিনিস কিন্তু এই পাশে রাখছি ভাই, এটা হচ্ছে সোফা, সোফার কুশন।
ওকে, এটা কি? ও, সোফার পিলো কভার।
হ্যাঁ, সোফার কুশন রেখে দিছি। আমি আপনাকে বলি, বিছানা পাবেন, ডাইনিং টেবিল পাবেন, বাসার টি টেবিল পাবেন, সোফার কুশন পাবেন।
হ্যাঁ,
টোটালি আপনার বাসার লুকটা একেবারে চেঞ্জ করে দিব আজকে। একের পর এক শুধু ভাই কালার দেখাবো আজকে, দেখেন।
2150 অনেকেই বলেছেন, আপনাদের সবার প্রাইজিংটা আমরা অ্যাকসেপ্ট করেছি।
হ্যাঁ করেছি,
আপনার পাশাপাশি একটা কাজ করবেন, লাইভটাকে প্রোফাইল থেকে একবার শেয়ার করে নেবেন।
শেয়ার করে দিয়ে রাখবেন।
এই যে নাম্বারগুলোতে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন প্রাইজিং বলার, আমরা সেটা লটারি করে পরবর্তী বেড আইটেমে যখন আমরা আসবো বিজয়ী ঘোষণা করে দিব।
হ্যাঁ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন যারা অলরেডি দেখতেছেন, এটাও খুব চমৎকার একটা ডিজাইন, আমরা দেখাই।
একের পর এক শুধু কালার চলবে। আর অর্ডার করার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
অনলি ভাই আজকে কিন্তু অনলি 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্ট নিবে দর্শক।
মানে মাত্র 500 টাকা বুকিং করলে প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন আজকে আপনারা, ঠিক আছে।
ওকে, আমরা দেখাই।
একের পর এক শুধু কালার চলবে। ভাই আপনি পূর্ণিমা রাতের কথা বলছেন না, এই যে আপনার পূর্ণিমা রাত দিলাম, দেখেন এটা লুকটা জাস্ট একটু এটা লুকটা একটু জাস্ট দেখেন, কত চমৎকার একটা লুক কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন চমৎকার চমৎকার, জোস।
দেখেন একের পর এক শুধু কালার দেখেন আজকে, কোনটা রেখে দর্শক কোনটা নিবে, টোটালি হচ্ছে কনফিউশনে পড়ে যাবে, ঠিক আছে।
এই দেখেন গোলাপ।
আর লাইভটিটা আজকে পুরো দেখতে হবে, কারণ একটা চেয়ে একটা ইউনিক, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার,
দেখেন ডিজাইন, চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে, ঠিক আছে।
সুন্দর।
অনলি 2150 টাকায় 30 জন পাবে আজকের অফারের মধ্যে, ঠিক আছে।
ওকে, 2150 টাকায়।
এই যে এইটা, হ্যাঁ এটা একটু লাইট কালার ভাই,
এটা একটু লাইট, যারা ফকফকা পছন্দ করেন যে ভাই।
হ্যাঁ এটা
আর একটা জিনিস কি, বিছানার চাদরের উপরে কিন্তু ঘরের আলোটাও ডিপেন্ড করে।
ডিপেন্ড করে, ঠিক আছে,
বিছানার চাদর যদি একটু লাইট হয়, ঘরের লাইট জ্বালালে এমনি আলোকিত মনে হয়,
আলোকিত হয়। এইটার লুকটা একটু জাস্ট দেখেন আপনারা, পুরা জায়গাটা কিন্তু একেবারে একটা আলো টল ফকফকে হয়ে গেছে দেখেন।
ফকফকা। ওকে
এরপরে থাকবে হচ্ছে মাল্টি কালার পালক থাকবে আজকে। ওইটা হচ্ছে আজকের লাইভের স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
ওকে, এই যে দেখেন, বাহ বাহ,
এই যে দেখেন এইটা দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে আপুদের ক্রাশ পিঙ্কিশ।
ওয়াও
এটা দেখবে আর ডায়লগ দিবে, so beautiful, so elegant, just looking like a wow.
wow, চমৎকার।
দেখছেন, এইটা দেখবে আর বলতেই হবে ভাই।
আচ্ছা, শোরুমটা কোথায় আমরা সেটা একটু বলে দিতে চাচ্ছি। আমরা আছি হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Framgate, আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান number
37 Best Crockeries Asia Fashion, আমাদের অথরাইজ শোরুম দুইটাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ঢাকার ভেতরেও শরীফ ভাই নিতে পারবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ
ঢাকার বাইরে কিছু বুকিং লাগে, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
নাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের জাস্ট একটু যোগাযোগ করবেন, আর চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন।
ওকে, আর এছাড়া যদি এর চাইতেও এক্সক্লুসিভ টার্কিশ আইটেম আপনাদের প্রয়োজন পড়ে, জাস্ট আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এখানে যদি বলেন বেডশিট কিনবেন 7,000 8,000 টাকা দিয়ে, সেটাও সম্ভব।
10,000 সম্ভব।
10,000 টাকার বেডশিটও কিন্তু এই জায়গায় আছে।
দেখেন জাস্ট একবার লুকটা,
আচ্ছা, শোরুমের ঠিকানাটা আমরা একটু পিন করে দিচ্ছি, আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি যারা আমাদের সাথে লাইভে ছিলেন এতক্ষণ। আমরা আছি ঢাকার প্রাণকেন্দ্র Framgate, আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37।
Best Crockeries Asia Fashion.
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।